তো হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের রানিসারের জোড়া শিব মন্দির। তো এটা হচ্ছে আমাদের রানিসারের যেটা জোড়া শিব মন্দির, দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, আজ রাত বারোটার পর শুরু হয়ে যাবে এখানে জল ঢালা। অসংখ্য অসংখ্য মানুষ এসে এই মন্দিরে জল ঢালে, প্রচুর ভিড় হয় তখন।
তো বন্ধুরা, একটু পরেই শুরু হয়ে যাবে এখানে মানে যে ভিড়, একটু পরেই দেখতে পাচ্ছ এখন মানে লাইটের লাগানোর কাজ চলছে, আরও অনেক কিছুই কাজ চলছে এখানে। আর একটু পরেই শুরু হয়ে যাবে মানে এখানে যেটা মেলা বসে। আর আজকে শ্রাবণ মাসের প্রথম, মানে কালকে সোমবার, তো আজ সবাই নদীতে জল তুলে। তো এখানে মানে এই যে জোড়া মন্দির, সেখানে সবাই ঢালতে আসে। আর আজকে যেখান থেকে মানে জল তুলে আনা হয়, যে মানে নদীটা, নদীর থেকে, সেখান সেখান থেকে যে কতটা রাস্তা তোমাদেরকে মানে হেঁটে আসতে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে পথটা দেখতে পাচ্ছ, দুপাশে রেলিং দেওয়া, এই পথ ধরেই সবাই ভিতরে মানে মন্দিরে প্রবেশ করে। আর মন্দিরের মানে এই পার এই দিকে হয়ে এই দিক যে রাস্তাটা, এই রাস্তা হয়ে গিয়ে ভিতরে যায়। আর ভিতরে গিয়ে তারপর মানে বাবার মাথায় জল ঢেলে ওই যে রাস্তাটা, ওই রাস্তাটা হয়ে আবার বেরিয়ে যায়। তো চলো তোমাদেরকে রাস্তায় দেখাচ্ছি যে কোন দিক হয়ে কোনখানে মানে কোন কোন ঘাটে জল তুলে সবাই মন্দিরে আসে। তো চলো দেখা হচ্ছে। তো বন্ধুরা, আজকে জার্নিটা শুরু করছি জোড়া শিব মন্দির থেকে। তো যাচ্ছি যেখানে জল তোলা হয়, যেই মানে যে ঘাটটায়, সেই ঘাটে। তো চলো ওখানে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, যেটা শেয়ারসুল থেকে মানে আমাদের রানিসারের জোড়া মন্দির আসার পথ একটু খারাপ রাস্তা আছে, সবাই একটু আসতে দেখে এবং ভালো করে হেঁটে আসবে। কারণ হচ্ছে পথে অনেক মানে বৃষ্টির কারণে গর্ত গর্ত হয়ে আছে রাস্তা, সেই জন্য সবাইকে বলা হচ্ছে একটু আসতে এবং সাবধানে আসবে। আর খুব একটা রাস্তা নয়, প্রায় বারো থেকে তেরো কিলোমিটার রাস্তা। আমাদের যেটা দামোদর নদীর যেটা ঘাট, সেখান থেকে জোড়া শিব মন্দির। তো রাস্তাটা আমাদের যেটা শেয়ারসুল ঢুকছো একটু খারাপ আছে, বাকি রাস্তা তোমরা মানে খুব ভালোই পেয়ে যাবে। আর যেটা আমাদের ন্যাশনাল হাইওয়ে রোড আছে, সে রোডটা রাতের বেলায় খুব মানে খুব একটা ভিড় থাকে না, ফাঁকাই থাকে, কিন্তু তাও একটু সাবধানে আসা দরকার। কারণটা হচ্ছে প্রচুর বড় বড় গাড়ি চলা চলে রাতে। আর এটা হচ্ছে আমাদের শ্যাম মন্দির।
দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, রাতে আরও ফাইন লাগে দেখতে। তো চলো রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে। আর এখন চলে এসেছি বন্ধুরা আমি শিশু বাগান। যারা মানে জল নিয়ে আসো তারা মানে জানবে যে প্রত্যেকবারেই এখানে জল এবং শরবত দেওয়া হয় সবাইকেই। আরও কিছু কিছু জায়গা আছে যেগুলো তোমরা দেখতে পাবে। তো চলো, যেমন এখানে দেখো সেনকো গোল্ড যেখানে দোকানটা আছে বা মহারাজের যে মন্দিরের পাশে, এখানেও খুব সুন্দরভাবে ডেকোরেশন করে সবাইকে জল শরবতের ব্যবস্থা করা হয়। তো সত্যি খুব ভালো ব্যবস্থা করা হয় এসব জায়গাগুলোতে। চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি আমাদের দামোদর নদী। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব যে ঘাটে সবাই জল তুলে। তো এটা হচ্ছে আমাদের দামোদর যেটা কালী মন্দির আছে তার পাশেই যে ঘাট, সেখান থেকেই সবাই জল তুলে। আর আজকে ভিডিওটা বন্ধুরা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করতে ভুলো না। আর এটা হচ্ছে সেই ঘাট, দেখতে পাচ্ছ নদীটা সত্যি খুব সুন্দর লাগছে বিকেলবেলায়, খুব সুন্দর লাগছে দেখো।
তো বন্ধুরা, যে ঘাটে থেকে জল তোলা হয় সেই ঘাটে আমি চলে এসেছি। এখন এই ঘাটটা দিনের বেলায় দেখতে পাচ্ছ মানে পুরো ফাঁকাই আছে। হ্যাঁ, কিছু মানুষ এখানে মানে স্নান করছে। আর এদিকে হচ্ছে আমাদের দামোদর ব্রিজ, আর মা কালীর মন্দিরটা এই পাশেই পড়ে কিছুটা গেলেই। আর এই ঘাটটাতে একটু পরেই মানে প্রচুর মানুষের ভিড় বাড়তে থাকবে এখানে একটু পরেই। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো দিনে অন্য ভিডিওতে। তো চলো, টাটা, বাই বাই।